আসসালামু আলাইকুম সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন?
অষ্টম দিন অতিবাহিত করছি।
আজকে আমাদের জাতীয় আন্দোলনের উনিশতম দিন অতিবাহিত হচ্ছে। আজকে আপনাদের পদচারণায় আজ প্রেস ক্লাব মুখরিত হয়ে গিয়েছে। আপনাদেরকে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
কোনো আমরা গ্রিন সিগন্যাল
আজ আমরা জাতীয়করণ আন্দোলন করার জন্য এই প্রেস ক্লাবে লাগাতার উনিশ দিন ধরে আমরা এই ধুলোবালি মাঠে কাশি আমরা গড়াগড়ি করছি।
পরিষদের কোনো
আমরা যেহেতু এসেছি, আমরা জাতীয়করণ নিয়ে এই মাঠ থেকে বাড়ি চলে যাব। তারপরেও আমাদের বলেছে জাতীয়করণ সময়ের ব্যাপার, তারপরে আমাদের শিক্ষকদের আশা থাকতেই পারে।
জানান দিচ্ছি
এখন আমরা জাতীয় জাতির বিবেকের কাছে ছেড়ে দিয়েছি জাতীয়করণ নেওয়ার জন্য। তারপরে আমাদের শিক্ষকদের সামান্য কিছু আশা, আমাদের শিক্ষকদের আশা থাকতে পারে। সেই আশা হচ্ছে যে আমরা এই আসন্ন ঈদ উল ফিতরে আমরা চাই শতভাগ উৎসব ভাতা এবং চলতি বাজেটে চাই হচ্ছে সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা। আমাদের মুখে বারবার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আমার এই বাংলার শিক্ষকরা আশ্বাসে আর বিশ্বাস করবে না। তারা এই মাঠে ঘোষণা চায়, তারা প্রজ্ঞাপন চায়। আমাদের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক প্রজ্ঞাপন ছাড়া এই মাঠ ছাড়বো না। তার কারণ আমাদের শিক্ষকরা নিপীড়িত, পদদলিত আর সাতানব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি। আজকে আমাদের শিক্ষকের মর্যাদা ভুলে গিয়েছে। তার কারণ আমাদের মন্ত্রী সচিব যারা আছেন তারা কিন্তু গ্রামেরই ছেলে, তারা কিন্তু কৃষকের ছেলে, তারা মজলুমের ছেলে, তারা ভ্যানওয়ালার ছেলে, তারা তারা রিক্সাওয়ালার ছেলে, তারা আজ মন্ত্রী সচিব হয়েছে। আজকে তাদের তারা তাদের অবস্থানটা ভুলে গিয়েছে। তারা এসি রুমে বসে অনেক প্রজ্ঞাপন জারি করে, কিন্তু শিক্ষকদের জন্য সামান্য কিছু প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন জারি করতে আজ উনিশটা দিন ধরে আমাদের শিক্ষক ভাই বোনদের রাজপথে ফেলে রেখেছে। আজকে প্রথম রমজান, আমাদের শিক্ষকরা সামান্য কিছু পাওয়ার জন্য এই মাঠে ছুটে এসেছে, জাতীয়করণের মাঠে ছুটে এসেছে। আমাদের কি কি বলেছে যে আপনারা চলে যান, আপনাদেরকে আমরা ভাতাগুলা দিব, কিন্তু আমাদের শিক্ষকরা এটা ঘোষণা না পেয়ে আমাদের এক কথা হচ্ছে এক দফা এক দাবি, এক দফা এক দাবি, শতভাগ উৎসব ভাতা।
চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে চিকিৎসা ভাতা, সরকারি নিয়মে চিকিৎসা ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, শতভাগ উৎসব ভাতা। আসসালামু আলাইকুম। আমাদের শিক্ষক সমাজ জয় হোক, জয় বাংলা।